হরে কৃষ্ণ, জয় রাধে মা। আমার সকল বন্ধুদেরকে ভগবান ভালো রাখুক, সুস্থ রাখুক, সব সময় এই প্রার্থনাই করি।
Good afternoon.
আমার তুমি নিও না।
আচ্ছা আচ্ছা দিচ্ছি। Welcome everyone. তো আজকে কাকার বাড়িতে ছাদ হচ্ছে, ছাদ ঢালাই। তো ছাদ ঢালাইয়ের কাজ হচ্ছে, খাওয়া দাওয়া হবে, সবটা তোমাদের শেয়ার করবো। এই দেখো, তুমি এরকম এরকম করে এরকম দাও, ঝরে যাবে। লুঙ্গিটা উল্টোই পড়েছে। তো একটা বাড়ি তৈরি করতে হলে মানে সিমেন্ট বালি দিয়ে তৈরি করার সময় কি কি দিয়ে ছাদটা ঢালা হয় দেখো কত পরিশ্রম। এখান থেকে পাথর নিচ্ছে, ওদিকে সিমেন্ট বালি, জল সব দিয়ে মেশিনে মিক্সড হচ্ছে হয়ে আর পুরো এখান দিয়ে নিয়ে যাচ্ছে। এই যে এটা আমাদের আঙ্কেল দেখো, এই আঙ্কেল হচ্ছে একটা হাত বেঁকা, প্যারালাইজ হচ্ছে দেখছো, ঢং করছে, কথা বলছে। কি করবে?
তো এই দেখো ছাদ ঢালাই চলছে এখন। আর আজকে হচ্ছে শুভ অক্ষয় তৃতীয়ার দিনই, আজকে শুভ ভালো দিন একটা। দেখো কত পরিশ্রম করছে। তো কাকিমা ছোটাছুটি শুরু করে দিয়েছে, কারণ আজকে ছাদ ঢালাইতে প্রায় 120 জন লোক খাওয়া দাওয়া করবে। কারণ কি বলতো, ঘর শুরু হওয়ার সময় ছাদ ঢালাইটাও একটা খুব ভাইটাল ব্যাপারটা। দেখো এই মেশিনের মধ্যে ভাবতে গেলে কিন্তু অনেক কিছু ব্যাপার। তো মেশিনটার মধ্যে দেখো জিনিস টিনিসগুলো দিচ্ছে। আগে কিন্তু লোকে হাতের সাহায্যে করতো, এখন এগুলো মেশিনের সাহায্যে করে। আরও দিন যাবে, আরও উন্নত হবে। তো একটা ঘর করতে কত, তবে কাকার এই ঘরটা করতে সব লেবাররা দিন রাত, মানে আজকের দিনে ছাদটা ঢালাই দেবে বলে একটা ভালো দিন ছিল বলে, অক্ষয় তৃতীয়ার দিন, তো সেই জন্যে ওরা দিন রাত খাটছিল। জানো তো এই গরমের মধ্যে আমরা যখন বাইরে ঘরেতেই থাকতে পারছিলাম না এত গরমের মধ্যে, তখন ওরা সকাল থেকে রাত 8টা পর্যন্ত খাটছিল। চোখের সামনে দেখছিলাম, তাই বলছিলাম এই রোদের মধ্যে এই গরমে কি করে কাজ করছে, মানে আজকের দিনে ঢালাইটা দেওয়ার জন্যে, না হলে আবার দেরি হয়ে যাবে। এই দেখো, আর ফাইনালি আজকে এই শুভ কাজটা হয়ে গেল। কী বলতো, যাদের কাছে ঘর নেই তাদের কাছে একটা ঘর হওয়া, মানে ঘরের ছাদ মাথায় পড়েছে, তারপরে বাকি কাজ তো এখন আছে, অনেক বড় কাজ। তো দেখো আমি পরে পাশে আমার কাকিমাদের ছাদে এসেছিলাম, আর তোমাদের দাদা ভাই ওই যে ওপরে, এই ছাদ থেকে ওই ছাদে যাওয়া যাবে একদমই, সেরকম হয়েছে, লাফ দিলেই যাওয়া যাবে। তাই আমি উঠেই দেখলাম সেরকমই পজিশান। তো গাইস তোমরা কেউ স্কিপ করো না আজকের ভিডিওটা, একদম ফুল ভিডিও দেখো। আর দেখো পেঁপে গাছগুলো আমি দেখছিলাম আর বলছিলাম ছাদ থেকেই এবারে পেঁপেগুলো পাড়া হবে। ফাইনালি পেঁপেগুলো আমরাই বেশি খাই, কাকিমা একটাও বিক্রি করে না। তো এই গাছের পেঁপেগুলো দেখো কীরকম হয়েছে ডিজাইন টাইপের। তো যেমনই হোক মাঝে মাঝে কাজে লেগে যাবে ওটা। আর এদিকের পেঁপেগুলো অনেক পেঁপে হয়েছিল, পেঁপের কিন্তু কত দাম, তবুও আমাদের কাকিমা বিক্রি করেনি, আমরা খাই যখনই দরকার। তো ফাইনালি এই ছাদ ঢালাইয়ের খাওয়া পরিবেশন চলছে। আইটেম ছিল আজকে চাটনি, পাঁপড়, মাংস, ডাল, চচ্চড়ি, মাছের ঝাল সর্ষে দিয়ে। আর এই দেখো চাটনিটা খুব সুন্দর হয়েছিল, দেখতে খুব লাগছিল কিন্তু খেতে খুব টেস্টফুল হয়েছিল। তো ফাইনালি আমি ডাল ভাত আর চাটনি খেয়েছিলাম। তো এই দেখো ঘন্টু খাচ্ছে, আমাদের পাপাই সোনা খাচ্ছে, ওটা আমার ভাসুর খাচ্ছে। তো আমি তোমাদের দাদাভাইকেও পাশে বসিয়ে দেবো, কারণ টাইমটা অনেক হয়ে গিয়েছে। তো বাড়িতে একটা কাজ হলে এরকম হয়। তো তোমাদের একটু ব্যাক ক্যামেরায় দেখিয়ে দিলাম, আমার যা হচ্ছে ওখানে কাটিয়ে কাটিয়ে দিচ্ছে, আর আমরা দুজনও মিলে দিচ্ছিলাম। দিতে দিতে উঠে গেলাম, কারণ শর্ট জায়গার মধ্যে খুব অসুবিধা হচ্ছে। এই দেখো আমার যা সুন্দর, এই কাটানোর দায়িত্বটা আমার শাশুড়ি মায়ের ছিল, খুব সুন্দর তো অ্যারেঞ্জমেন্ট করতো। তো দেখো জায়গা শর্ট বলে তোমাদের দাদাভাইকেও ওখানে বসিয়ে দিয়েছি, কারণ ভোরবেলায় কাজে যায় তো, তো তোমাদের দাদাভাই আর শুতে পারেনি। তারপরে ওই পরিবেশন করছিল। তারপর এসে গেল বৃষ্টি, জানো তো কি ভাগ্য, ছাদ ঢালাইয়ের ঘন্টাখানিক পরেই বৃষ্টি এসে গেছিলো। আর ছাদ ঢালাইয়ের ঘন্টাখানিক পরে বৃষ্টি আসা মানে ভীষণ ভালো, ভীষণ ভীষণ ভালো। তো দেখো বৃষ্টিটাই আমি দেখছিলাম, ওয়েদারটা এত ভালো, ওরা তো এত কষ্ট করে কাজ করছিল, হঠাৎ মেঘলা মেঘলা করে গেল, কষ্ট হলো না। তারপরে আবার ঢালাইয়ের পরে বৃষ্টিটা হলো, খুবই ভালো লাগছিল। দেখো খুব জোরে বৃষ্টি। আর এই দেখো কাগজটা আমি টাঙিয়েছি, আমাদের কাগজটা আগের দিন ঝড়ে ছিঁড়ে গিয়েছিল। আর ওখানে ভক্ত আছে। বৃষ্টিটা ভালোই হয়েছে মোটামুটি। তো এই দেখো আমি তোমাদের দাদা পরিবেশন করছে লাস্ট, এই মিস্ত্রিটা লাস্ট খাচ্ছে। তো গাইস নেক্সট তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আবার অন্যরকম ভিডিও নিয়ে। তোমাদের দাদা পরিবেশন করতে, দাদাভাই পরিবেশন করতে খুব ভালো পারে, অনেক করেছে। ভোরবেলায় কাজে গিয়েছে 3:30টায়, একটুও ঘুমায়নি, আবার বিকেলে কাজে চলে গেছে। তো গুড নাইট গাইস, টাটা, জয় রাধে মা।